আপনি যে একটা মূল্যবান ভোট দিতে যাবেন, আপনার ভোটটা হলো মূল্যবান। আল্লাহ বলে অজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানিয়ে দেয়। সেই ইমামটা হলো আপনার ইউনিয়নের ইমাম, সেই ইমামটা হলো আপনার থানার ইমাম, সেই ইমামটা হলো আপনার জেলার ইমাম, সেই ইমামটা হলো আপনার রাষ্ট্রের ইমাম। চিল্লাইয়া কন মারহাবা। এই ইমাম বানাইতে গিয়ে আপনার একটা চেয়ারম্যান এসে বলল, ভোটটা আমারে দিও, তুমি এক কাপ চা খাও। এক কাপ চার বিনিময়ে আপনি এই চেয়ারম্যানটাকে আপনার ভোটটা দিয়ে দিলেন। এরপর আর একজন এসে বলতেছে, আমি একটা টোস্ট বিস্কুট খাওয়াইলাম, এরপরে আপনি একটা চা খান, আপনি চা খান বিস্কুট খান, যান ভোটটা আপনারে দেব। আর একজন এসে কয়, চাচা সিগারেটও খান, চাও খান, পান খান, যা খুশি তাই খান, ভোটটা আমারে দিয়েন। কয় ঠিক আছে, ভোটটা তোমারই দেব। একটা ভোট আপনি 32 জনকে দিলেন। একটাবার আপনি যাচাই করলেন না, বাছাই করলেন না, যেই লোকটার যে আমি খাইলাম এই লোকটা আপনার একটা ভোট দেবো, এটা মূল্যবান ভোট, এটা ইমানের একটা অঙ্গ, ইমামের একটা অঙ্গ। আপনি যে ইউনিয়নের ইমাম বানাইবেন 5 বছরের মনে, 5 বছরের মনে এই থানার ইমাম বানাবেন, 5 বছরের মনে রাষ্ট্রের ইমাম বানাইবেন। যে ইমামটা সারা বাংলাদেশ পরিচালনা করবে, আপনি 100 টাকার 200 টাকার লোভে, একটা চা পানের লোভে আপনি ওই লোকটাকে আপনি যে ইমাম বানাবেন, ওই ইমাম ক্ষমতায় বসিয়ে যত অন্যায় করবে, অন্যায়ের বাগি আপনার হইতে হবে। বিশ্বাস যদি না হয় মরিয়া দেখেন। হ্যাঁ, এখন আর ঠিক ঠিক আসতেছে না। বাচ্চু আনসারী ডেকে লিয়ে এলো কেটার হে।
আপনার আর ওয়াজ করার শখ নাই।
হ্যাঁ, আমার আর ওয়াজ করার শখ নাই, খালি কয়েন যে দৌড়ে জানিলে। আরে দড়ি নিয়ে করবি কি, খালি নামাজ পড়ো আর আল্লাহ আল্লাহ করবো, ওর চাইতে আর আমার আল্লাহর জমিনে হয় না। আমার বাইরে, আমার মুসলমান বাইরে, তাহলে আপনি একটা মূল্যবান ভোট দিয়া যাকে ইমাম বানালেন, এই ইমাম যত পাপ করিবে আপনার ওই পাপের বাগি আপনার হইতে হবে। আপনি ওই ইমামকে ভোট দিয়ে আপনি রাষ্ট্রনায়ক বানাইলেন, এরপরে কাঁচা মরিচের দাম হলো বাদাম 50 টাকা কেজি, কাঁচা মরিচের দাম সেইটা হলো আপনার 1000 টাকা কেজি। 50 টাকা সরিষার তেলে সেইটা হলো 220 টাকা কেজি। আপনি মসজিদে যায় নামাজ পড়েন আর বলেন রব্বানা জালামনা, আল্লাহ মরিচের দাম তেলের দাম তুমি আল্লাহ কমা দাও। আল্লাহ কয় তুই মোনাজাত বন্ধ কর, 5 বছর মনে তোর ভোট তো কিনেই নিছে। বোঝে না, বোঝে না।
তোর বেতনের 5 পয়সার দাম নাই, এটা হলো তোর হাতের কামাই। কথা কন, এটা হলো আমাদের হাতের কামাই, ব্যবা লাভ নাই, ব্যবানের কোনো মূল্য নাই। 5 বছর পরে আপনি, আমি যাকে নেতা বানাইছি, আমি যাকে ইমাম বানাইছি, ওই ইমাম যা বলবে তাই শুনতে হবে। ইমাম যদি 70 টাকা কেজি চাল খাওয়ায় কিছু বলতে পারবেন না, কারণ 5 বছরের মনে আপনি ইমাম বানাইছেন, মসজিদে যায় ব্যবা কোনো লাভ নাই। চিল্লাইয়া কর ঠিক কিনে? এই যে একটা সাপ বের হয়েছে বাংলাদেশে, রাসেল ভাইপার, কথা বুঝতেছেন না? কে ভয় পাও কেমন? হ্যাঁ, তোমার মৃত্যু যদি সাপের কামড়ে থাকে, সাপের কামড়ে যদি মৃত্যু হয়, তাহলে রাসেল ভাইপার হাত থেকে কেউ বাদান বাঁচাইতে পারবে না। আর যদি সাপের হাতে যদি মৃত্যু না হয়, তামাম পৃথিবীর সাপ রাসেল ভাইপার আমার পাশে আইনা ওর উপরে শুয়ে থাকলেও রাসেল ভাইপার আপনাকে আমাকে কামড় দিতে পারবে না। তাহলে রাসেল ভাইপার যদি কামড় দেয়, তার যদি জ্বালা যন্ত্রণা হয়, একটা বার কি আপনার আমার চিন্তা হয় না যেদিন আমি আপনি মরে যাব, নেক আমল যদি কবরটা হবে জান্নাতের টুকরো, আর বদ আমল যদি হয় ওই কবরের মধ্যে বাদান বিষাক্ত সাপ দেওয়া হবে। এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে এশা পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোনখানে ঘুরিয়া বেড়াও হীরারও পাহাড়, সরে বেড়াই এই জগতে বীরার জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এই এমনি করে কামড়াইবে লাখো লাখো। ও বাজান, আগুনের সাপ কবরের মধ্যে একটা বার কামড় দিলে 1000 বছর পর্যন্ত জ্বালা যন্ত্রণা করিবে। কথা কি বুঝতেছেন? তাহলে রাসেল ভাইপার কামড় দিলে বাজান 1 ঘন্টা 2 ঘন্টা অথবা একদিন জ্বালা যন্ত্রণা করবে, না হয় মারা যাব। আর কবরের মধ্যে যেই সাপটা কামড়াইবে, একটা বার কামড় দিলে 1000 বছর পর্যন্ত জ্বালা যন্ত্রণা করিবে। এই দুনিয়া রাসেল ভাইপার হাত থেকে বাঁচার জন্য কত পদক্ষেপ নিচ্ছি, একটা বারও কবরের মধ্যে যে অজগর সাপ আছে কামড় দিলে হাজার হাজার বছর জ্বালা যন্ত্রণা করবে, সেই সাপের কামড় থেকে বাঁচার জন্য চিন্তা করতেছি না। চিল্লে এখন ঠিক কিনে? এক জায়গায় শ্বাসতলে বসা যায় না, পাও তুলে বয়, কয় কে? কয় রাসেল ভাইপার আসতেছে।
তাহলে ওই এই রাসেল ভাইপার চিন্তা করতেছ, কবরের মধ্যে যে রাসেল ভাইপার জ্যাঠা এসে কামড়াইবে সেই চিন্তা করলেন একটা বার। এই সাপ আতঙ্ক তুলে দিছে। সাপের হাত থেকে যদি বাঁচতে চান একটা কাজ করা লাগবে, একটা কাজ করা লাগবে। সেই কাজটা যদি করতে পারেন, রাসেল ভাইপার আপনার রাসেল ভাই তো দূরের কথা, রাসেল ভাইপার ভাইও আসবে না, বোনও আসবে না। কথা বুঝতেছেন না? রাসেল ভাইপার এখন হলো ভয়ঙ্কর সাপ, তারপরে গুগু সাপ, দোরা সাপ, বিভিন্ন রকমের সাপ আছে। কোনো সাপ আপনার বাড়িতে প্রবেশ করবে না। একটা কাজ যদি আপনি করতে পারেন, যদি ওখান থেকে যদি রাসেল ভাইপার হাত থেকে যদি বাঁচতে চান, তাহলে একটা কাজ করা লাগবে। সেই কাজটা হলো আপনার বাড়ির চতুর্পাশে যেই জায়গা দিয়ে সাপ আসার সম্ভাবনা আছে, বিজ্ঞান বলেছে এমন একটা পাউডার আছে, এই পাউডার অনেকে দোকানে বাজান পাওয়া যায়। ওই পাউডার যদি আপনার দেওয়া যায় তাহলে আপনার বাড়িতে রাসেল ভাইপার বাজান থাকবে না, ওখান দিয়ে ঢুকতে পারবে না, এমনকি কোনো সাপ আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। সেই পাউডারটা হচ্ছে, সেই পাউডার হচ্ছে আমরা জামা কাপড় পরিষ্কার করি, তার নাম কি? হ্যাঁ, ব্লিচিং। বিজ্ঞান বলেছে, বড় বড় ডাক্তার বিজ্ঞান গবেষণা করে তারা ঘোষণা দিয়েছে, রাসেল ভাইপার হাত থেকে যদি বাঁচতে চান তাকে তো গুলি করে মারতে পারবেন না। কথা বুঝতেছেন না? আপনি একটা রাসেল ভাইপারকে দেখলেন, শাহজাদপুর থানায় ফোন করলেন, ফোন করার সাথ টাকা দেখবেন রাসেল ভাইপার নাই, কাম দেখা চলে গেছে। ও যেন বাড়ির মধ্যে প্রবেশ না করতে পারে, এই জন্য বাড়ির চতুর্পাশে যেই জায়গা সাপ আসার সম্ভাবনা আছে ওই জায়গা বাদান আপনার ব্লিচিং পাউডার বাদান আপনার ছড়াইয়া দিবেন, রাসেল ভাইপার বাদান আসবে না। আর আল্লাহর কাছ থেকে পানা চান, আল্লাহ তোমার এই গজব থেকে তুমি আমাদের হেদায়েত হেফাজত করো। আল্লাহ যদি হেফাজত না করে তামাম পৃথিবীর মানুষ রাসেল ভাইপার হাত থেকে বাঁচাইতে পারবে না। রাসেল ভাইপার হাত থেকে বাঁচানোর মালিক কে? এবার খুব কি খারাপ লাগতেছে নাকি? ও আজকে গুঁড়ো দেবো। আমার বাইরে, আমার মুসলমান বাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বার হলো নেক কাজ। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে বাদান ঢুকে গেছে। আমার বন্ধুগণ আমার, তাহলে আমি আপনাদের বুঝাতে চাচ্ছি ইন্নাল্লাযিনা আমানু, ঈমান যারা আনবে আল্লাহর রাস্তায় ঈমান আনতে হবে না, ঈমান আমরা পেয়েছি না, ঈমান আমরা এনেছি। কতক্ষণ আমরা ঈমান পেয়েছি না ঈমান এনেছি? ঈমান কথা কয় না, ঈমান এনেছি না ঈমান পেয়েছি? পেয়েছি। কিভাবে পাইছি? এই যে বাবার জমি আছে 10 বিঘে, 5টা ভাই, বাবা যদি মারা যায় ওয়ারিশ সূত্রে বাদান আপনার ওই জমির বাগিদার হয়ে গেলেন আপনার 5 ভাই 2 বোন। কথা বুঝতেছেন না? কারণ এই জমির বাগি ছিল আপনার দাদা, এই জমির মালিক ছিল। আপনার দাদা যেদিন বেঁচে ছিল আপনার বাবা মালিক হয় নাই। আপনার দাদা মারা গেছে, ওয়ারিশ সূত্রে তার সন্তান বাদান জমি পাইছে। আপনার বাবা বেঁচে আছে, জমিটা হলো আপনার বাবা। আপনার বাবা মারা গেছে, ওয়ারিশ সূত্রে আপনি জমিটা পাইছেন। তাহলে এই আমরা ওয়ারিশ সূত্রে পেয়েছি ইমানটা, ঠিক আমরা এইভাবে ইমান পেয়েছি। দাদা ছিল মুসলমান, বাবা হলো মুসলমান, তার ঘরে আমি জন্ম গ্রহণ করেছি, নামেও আমি মুসলমান, ইমান আমি আনি নাই, ইমান আমি পেয়েছি। অথবা আল্লাহ কিন্তু কোরআনের মধ্যে বলতেছে ইন্নাল্লাযিনা আমানু, ও দুনিয়ার মানুষেরা ইমান আনো। ইমান পাওয়ার কথা বললে না, বলে নাই, আল্লাহ বলছে ইমান আনো। এই ইমান আনতে গিয়ে, ইমান যদি আপনি আনতে চান, ইমান আনতে গিয়ে মার খাইতে হবে, জরিমানা দিতে হবে, জেল খাটতে হবে, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠতে হবে। এবে ইমান। বাপ মুসলমান, দাদা মুসলমান, আর আমি তার ঘরে জন্ম লিছি, মুসলমান হওয়া মরে যাব, কবরের মধ্যে গেলে আল্লাহ বেহেশতে দেবো, অত সস্তা না মরে। আজ না হয় কালি তোমার মরিতে হইবে, আজ না হয় কালে তোমার মরিতে হইবে, ও অন্ধকার কবরে মানুষ রে, মানুষ থাকিতে হইবে, অন্ধকার কবরে মানুষ রে।
আজরাইল আসিয়া যেদিন জানটা নিবে কে রে, আজরাইল আসিয়া তোমার জানটা নিবে কে রে, অন্ধকারে যাইতে হবে রে মানুষ, অন্ধকারে যাইতে হবে রে। ছেলে কানবে মেয়ে কানবে, ছেলে কানবে মেয়ে, ছেলে কানবে মেয়ে কানবে, শিওরে বসিয়ে জন্মের মতো গেলা বাবা রে, বাবা আমারে বলিয়ে জন্মের মতো গেলা বাবা রে, আজ না হয় কালে তোমার মরিতে হইবে, ও অন্ধকার কবরে মানুষ রে, মানুষ থাকিতে হইবে, অন্ধকার কবরে মানুষ রে। আমার ভাইরা আমার, ওই কবরের মধ্যে যদি সুখে শান্তি থাকতে চান, ইমান আনতে হবে, ইমান পাওয়া যাবে না। ইমান আমরা পেয়েছি কোন জায়গায়? কায়দার মধ্যে আমরা ইমান পেয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলমা পড়লাম, মুসলমান হইলাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা ঈমান এনেছি কায়দার থেকে, আমরা ঈমান পেয়েছি কায়দার মধ্যে থেকে। ঈমান আনতে হবে, ঈমান পড়ে পালে বাদান চলবে না। চিল্লাইয়া কন ঠিক কিনা? ঈমান এনেছে সাহাবীরা, সাহাবীরা ঈমান এনেছে। এই ঈমান আনার কারণে সাহাবীরা কত কষ্ট করেছে। বিবি বিধবা হইছে, ছেলে সন্তান বাদান এতিম হয়ে গেছে। ও বাজান, আব্দুল্লাহ নামে একটা লোক ছিল। এই আব্দুল্লাহ গরিব মানুষ, আর ভাই হলো আবু তালেব, ভাই হলো বাজান ধনী মানুষ। ওইবার কোটি কোটি টাকা আছে, আব্দুল্লাহ গরিব মানুষ, বাজান কামলা বিক্রি করে খায়। একই বছরে দুই ভাইয়ের বউ বাজান গর্ভবতী হয়েছে। গর্ভবতী কি বোঝেন? বোঝেন? দুইজন লোক ট্রেনে উঠছে, ট্রেনে উঠে বসে আছে। তো পাশে আর একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, কি বন্ধু খবর কি, ভালো আছো? কয় হে বন্ধু ভালো আছি। কয় তোমার বিবি প্রেগনেন্ট, বাচ্চা কি হয়েছে? কয় না বন্ধু, ডেলিভারিতে আমার বউ মারা গেছে। এই বলি লোকটা হাউমাউ করে কাঁদতেছে। আর এক বন্ধু বলতেছে, বন্ধু কাঁদো না, ধৈর্য ধরো। তা আর একজন পাশের থেকে বলতে সান্ত্বনা দিচ্ছে যে ডেলিভারির রোগ সাংঘাতিক রোগ, এই ডেলিভারির রোগে আমার আব্বা মারা গেছে। ও ডেলিভারি আর ডায়রিয়া ও বুঝতেছে না। আমার কথা কি বুঝতেছেন নাকি? এইরকম বুঝলি কেউ চলবে না। আমার ভাইরা আমার কি যেন বলতেছিলাম, আরে এই কথার লেগে কি এই কথা বলছি নাকি? আব্দুল্লাহ মারহাবা, একটু জোরকন জোরকন মারহাবা। আব্দুল্লাহ গরিব মানুষ, আবি তালেব ধনী মানুষ। একই বছরে দুই ভাই দুইটা বউ বাজান আপনার গর্ভবতী হয়েছে, আপনার একই দিনে দুইজন ডেলিভারি হয়েছে, একজনের সকালবেলা ডেলিভারি হয়েছে আর একজন বাজান যখন নামাজ পড়ে ডেলিভারি হয়েছে। আব্দুল্লাহ গরিব মানুষ, তার বিবির গর্ভের থেকে বাজান ছেলে সন্তান জন্মগ্রহণ করছে। আব্দুল্লাহ গরিব মানুষ, তার বিবির গর্ভের থেকে ছেলে সন্তান হয়েছে। আবু তালেব ধনী মানুষ, তার বিবির গর্ভের থেকে বাজান কন্যা সন্তান হয়েছে। স্বামী স্ত্রী দুইজন খোপে ফাটান ফেটে যাচ্ছে। আল্লাহর ইমান নাই, আল্লাহর ইনসাফ নাই, আল্লাহর বিবেক নাই, আল্লাহর ইনসাফ নাই। আমার কথা কি বুঝতেছেন? আমাদের বাংলাদেশের ভালো একজন পীর সাহেব আপনার বইয়ের মধ্যে লিখেছে আল্লাহর আন্দাজ নাই। নাউজুবিল্লাহ, একটু জোর কর। আল্লাহর আন্দাজ নাই না ওর আন্দাজ নাই? ওই বইটা যদি দেখতে চান, বাংলাদেশের সবচাইতে বড় পীর সাহেব এই কথাটা লিখছে, আল্লাহর আন্দাজ নাই। বইটা আমার কাছে আছে, যদি দেখতে চান আমি বাজান দেখাইতে পারবো। তার হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ আছে, একটা মুরিদও বলে না আল্লাহর আন্দাজ নাই। এই কথা বলার তুই কে? কথা কর। উনি এই কথার প্রতিবাদ করতেছে না, বরং মানুষের ডাইকে বলতেছে এই বাবার বাড়ি যাওয়া লাগবে, আর গেলে খালি হাতে যাওয়া যাবে না, বাবার সাথে মোসাফা করলে কিছু মাল পানি দেওয়া লাগবে। কথা বোঝে না রে আমার ভাইরা আমার। না না ঠিক ঠিক হেন করবে কিসের লেগে? বাবার বাড়ি যা ঠিক ঠিক করবে। বাবার বাড়ি যখন ওয়াজ করে, বাবার লোকজন যখন ওয়াজ করে, ভালো ভালো মানুষ ওয়াজ করে, চোখের পানিও আসে না, কিচ্ছু বলে না। বাবা খালি রাস্তা দিয়ে হাইটে আসতেছে, বাবার দেহেই বাবার দিকে তাকাই একজন এরকম করে ই, ও মানে কি আসুক আসিক হয়ে গেছে। বাবা কিছু বলেনি, হাইটে আসতেছে, ও হো করতেছে, ও গুড়া কেমনি গুডরু গুডরু করে। এই কথা কলি তো বাচ্চা আনসারি ভালো না। না না আমি কি বুঝবে চাচ্ছি আর আপনি কি বুঝে এগারো বলতেছেন? একবারে চলে যাচ্ছেন। এই যে এখন তো আপনি উঠে যেতেছেন, আর একজন ভাবনি যে মৌকা উনি ওই দলের লোক, এই জন্যই ওনার গায়ে লাগতেছে, উনি উঠে চলে যেতেছে। আর একজন কমনি যে আমু যাইতারি, তাহলে হে তো আমারও আব্বা।
আর এখানে তিন চারটে ফ্যান লাগানো হয়েছে, এখানে বেহেশতের বাগানের মধ্যে বসি, মারহাবা একটু যেরকম। আর কিছু লোক চাষতালে বসে আছে, থাকো চাষতালেই থাকো। আমার ভাইরা আমার, এবার আব্দুল্লাহ গরিব মানুষ, তার বিবির গর্ভের থেকে ছেলে সন্তান হয়েছে। আবু তালিব ধনী মানুষ, তার বিবির গর্ভের থেকে বাজান আপনার কন্যা সন্তান হয়েছে। দুইজন রাগে ফাইতে গেছে, আল্লাহর আন্দাজ নাই। গরিবের ঘরে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করাইলো আল্লাহ।